আসসালামু আলাইকুম। আমার সোনার বাংলা ফেসবুক পেজ। আমার এখানে মিষ্টি কুমড়ার আবাদ করা হয়েছে। এই জায়গায় আমি দুই প্রকারের মিষ্টি কুমড়া আবাদ করছি। একটা হলো ব্ল্যাক স্টোন, এই পাশটা হলো ব্ল্যাক স্টোন, যেটার বয়স হলো 55 দিন। আর এই পাশটা হলো এসিআই কোম্পানির একটা হাইব্রিড মিষ্টি কুমড়া জাত, যেটার বয়স হলো 40 দিন। আলহামদুলিল্লাহ, গাছের মোটামুটি শাখা প্রশাখা বাইর হয়েছে। কিছুদিনের ভিতর ফুল আসবে। ফুল আসার আগে এরকম সুস্থ সবল গাছের জন্য যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হলো হরমোন ব্যবহার করা। হরমোনে এসিআই কোম্পানির হরমোন ফ্লোরা ব্যবহার করা সবচেয়ে ভালো, বেস্ট একটা প্রোডাক্ট। ফ্লোরা আমরা কেন ব্যবহার করব? ফুল আসার আগে ফ্লোরা স্প্রে করার পরে ফ্লোরা মাটি থেকে খাদ্য সংগ্রহ করতে সহযোগিতা করে এবং শিকড় বৃদ্ধি করে, গাছকে সুস্থ সবল ডালপালা, গাছকে সুস্থ সবল রাখে এবং ডালপালা বৃদ্ধি করে। ফুল ঝরে পড়া থেকে রোধ করে, ফলের আকার সমান রাখে, ফল উৎপাদনে বৃদ্ধি ঘটায়। সর্বোপরি ফ্লোরা কোনো মাটির ক্ষতি করে না, পরিবেশেরও কোনো ক্ষতিকারক, পরিবেশের জন্য কোনো ক্ষতিকারক বস্তু এটি নয়। সুতরাং ফুল আসার আগে আমরা একবার ফ্লোরা স্প্রে করব এবং ফুল আসার পরে আমরা আরেকবার ফ্লোরা স্প্রে করব। ইনশাআল্লাহ বাণিজ্যিক কৃষিতে আমরা লাভবান হব। মোটামুটি ফসল রেগুলার যে ফসল হওয়ার কথা তার চেয়ে একটু ভালো ফসল হবে ইনশাল্লাহ।